মাধ্যমিকে পাশ করতে পারেনি ছাত্রী, তাই নিজের বাড়িতেই ঘটালো চরম অঘটন। রান্নাঘরে ঢুকে সবার অলক্ষ্যে ঝুলে পড়ল মেয়ে। এক নাবালিকার এমন পদক্ষেপে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Jalpaiguri জেলার পাহাড়পুরে ঘটেছে মর্মান্তিক ঘটনা। স্কুল থেকে রেজাল্ট নিয়ে আসার পর বাড়িতে মুখ গম্ভীর করে বসেছিল পাত্রী। তারপর সবাই সবার মতো কাজে ব্যস্ত হয়ে পড়ে। সেই সুযোগে রান্নাঘরে ঢুকে বাধায় এমন কাণ্ড। বাড়ির লোকজন যখন খুঁজে পায় তখন সব শেষ। ছাত্রীকে Jalpaiguri মেডিকেল কলেজে নিয়ে আসার পর মৃত বলে ঘোষণা করেন কর্মরত ডাক্তাররা। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়।
দাওয়া করে ঘুমিয়ে পড়ছে।
আগে নাও, দেখে নাও।
হুম। এখন ঘুমানোর পরে কিছুক্ষণ খোঁজাখুঁজি হয়েছে, তারপরে দেখতেছে নাই নাই নাই, কোথায় গেছে, যায় দেখি রান্নাঘরে হ্যাঙ্গিং করে ফেলছে।
কি কারণে, মানে মাধ্যমিকের?
মাধ্যমিকে আজকে রেজাল্ট ছিল, রেজাল্টটা দিয়ে আসার পরে ওই ফেল করে ফেলছে বলে ওই জন্যে বকাবকি কেউ কিছু করে নাই। আমি ঠিক আছে, ফেল হয়েছে, আবার নেক্সট পরীক্ষাতে বসলে পরে আবার যদি পাস হয়, এইটুকুই বলা হয়েছে। আর কিছু সেন্ট্রাল গার্লসে।
কোন স্কুলে পড়ে? কি নাম আপনার মেয়ের?
নাম হচ্ছে টিসু প্রধান,
ভালো নাম কি? প্রতিমা প্রধান।
প্রতিমা প্রধান।
বলছি যে কি বলবেন এরকম একটা ঘটনা, মানে আপনারা কি মানে মানে
না, আর তো কিছু বলার নাই এখানে, কী করবো এখন? ও দোষটা তো ভুলটা ওই করছে, এখন আমরা তো আর কিছু বুঝাইছি, বলছি যা হওয়ার হয়ে গেছে, ফেল করছি ফেল করছি, কোনো অসুবিধা নেই, নেক্সট আবার পরীক্ষা বসবি, আবার যদি পাস করতে পারিস তাহলে তো ভালো।
হাসপাতালে নিয়ে আসছিলেন?
হাসপাতালে নিয়ে আসছে।
কি বললো ডাক্তার?
আর ডাক্তার তো বললো আজকে আর কোনো উপায় নেই, যা হবে কালকে, উনি এখন বাচ্চা নাই, এটুকুই বললো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে, থাকি আমি নেতাজি পাড়া, কিন্তু এখন মানে টেম্পোরারি আমার অ্যাড্রেস হচ্ছে ডেঙ্গুয়াঝাড়।